আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, সরকার তোমাদের জন্য নতুন করে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকে মূলত তোমাদেরকে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টটা আমি দেখিয়ে দিব সংক্ষিপ্ত সিলেবাসটা। সো এটার বিষয়গুলো হচ্ছে একশো তিপ্পান্ন দু হাজার ছাব্বিশ সালের এসএসসির পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস লেখা আছে। সো প্রথমে তোমাদেরকে বলি, যারা সিলেবাসটা এখনও ডাউনলোড করে নাই, ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি, ওই পিডিএফ লিঙ্কে থেকে তুমি মানে সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবা। এখানে প্রত্যেকটা সাবজেক্ট দেওয়া রয়েছে, তুমি যে কোনো গ্রুপেরই হোক না কেন কোনো সমস্যা নেই, সব সাবজেক্ট তুমি পেয়ে যাবা। সো দেরি না করে ভিডিওতে ঢুকে পড়ি। সো এটা হচ্ছে তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার সিলেবাস। এখানে কিন্তু তোমাদের মানবন্টনে কিন্তু গতবারের চেয়ে কিংবা এর আগে যেরকম ছিল তার চেয়ে কিন্তু অনেকখানি চেঞ্জ আনা হয়েছে। সো মানবন্টনটা আমি তোমাদেরকে দেখাবো, তার আগে প্রথমে সিলেবাসটা দেখে নিই আমরা। সো প্রথমে দ্বিতীয় অধ্যায় দেওয়া হয়েছে, এখানে হচ্ছে বিশ্ব সভ্যতা, এই সাবজেক্টের একটা অংশই বিশ্ব সভ্যতা নিয়ে। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বলা যেতে পারে। পরবর্তীতে সাজেশন সমস্ত কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো এটা হচ্ছে বিশ্ব সভ্যতা। এখানে যে মেসোপটেমীয় সভ্যতা, সিন্ধু, মিশরীয়, চৈনিক, গ্রিক, রোমান, মায়া সভ্যতা, ইনকা সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, এই যে যে শিরোনামগুলো দিয়েছে প্রত্যেকটা সভ্যতা তুমি ভালোভাবে পড়ে যাবা তোমার বই থেকে। চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, ছত্রিশ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে বারোশো চব্বিশ খ্রিস্টাব্দ। সো এই যে শিরোনামগুলো, সো এগুলো তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় মধ্যযুগের বাংলার রাজনৈতিক ইতিহাস, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো ভালোভাবে তুমি এই অধ্যায় পড়ে যাবা। অষ্টম অধ্যায় বাংলায় ইংরেজ শাসনের সূচনা পূর্ব। নবম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন। ত্রয়োদশ অধ্যায় সত্তরের নির্বাচন, মুক্তিযুদ্ধ। তারপর হচ্ছে শেষ। এই হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস। এখানে কয়টা চ্যাপ্টার দিয়েছে আমরা একটু লক্ষ্য করি, এক দুই তিন চার পাঁচ ছয়। তোমাদের কিন্তু ছয়টা সাব চ্যাপ্টার বা অধ্যায় কিন্তু দেওয়া হইতেছে। সো এই ছয়টা চ্যাপ্টারটা তুমি যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো, কিংবা এর চেয়ে কমও তুমি আয়ত্ত করতে পারবা, কম পড়েও একটু ভালো রেজাল্ট করতে পারবা আর কি, এ প্লাস পাওয়ার মতো রেজাল্ট করতে পারবা। সো তার জন্য আমাদের সাজেশন ভিডিও আসবে পরবর্তীতে, এখন না, এখন আপাতত আমরা সিলেবাসটা নিয়ে আলোচনা করছি। সো এটা ছিল সিলেবাসটা, তো তোমরা দেখতেই পেলা যে ছয়টা সাবজেক্ট, সরি চ্যাপ্টার, যে ছয়টা অধ্যায়। এখন আমরা তোমাদেরকে মানবন্টনটা দেখাবো, আর যে মানবন্টনটা পরিবর্তন হয়েছে পরিবর্তন অংশটুকু দেখাবো এবং ওভারঅল সব কিছুই দেখাবো। এটা হচ্ছে ছয় নাম্বার যে ক্রমিক নাম্বার, এখানে দেখো যে সাবজেক্টটা রয়েছে, যেগুলো সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের মানবন্টন কিন্তু সেম হবে। সো সাবজেক্ট মানবন্টনের জন্য সৃজনশীল প্রশ্নের উত্তর থাকছে পঞ্চাশ নাম্বার, আগে সত্তর মার্ক ছিল, বাকি যে বিশ মার্ক কমিয়েছে এই বিশ মার্ক চলে যাচ্ছে হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। আর বহু নির্বাচনী আগের মধ্যেই ত্রিশ নম্বর থাকছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে দশ মার্ক, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে এক এবং বহু নির্বাচনী আগের মতোই এক, সরি সংক্ষিপ্ত প্রশ্ন দুই এবং বহু নির্বাচনী এক। সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে আটটি সৃজনশীল দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ ছয়টা চ্যাপ্টার থেকে আটটি সৃজনশীল প্রশ্নের উত্তর করবে।
সো এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, আগে বললাম পাঁচ দশে পঞ্চাশ, দশ মার্ক করে। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দশটি উত্তর দিতে হবে, দশ ইন্টু দুই, যেহেতু প্রত্যেকটাতে দুই মার্ক করে বিশ মার্ক, পঞ্চাশ বিশ সত্তর। আর তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক মার্ক করে, তিরিশ ইন্টু এক ত্রিশ মার্ক। সব কয়টি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পাঠ্য পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সো এই যে মানবন্টনটা দেখাইলাম, এই মানবন্টনের আলোকে এই মানবন্টনের আলোকে সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখতে দেখছো, আমি আশা করি যে তুমি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নিয়ে ভালো একটা ধারণা পেয়ে গেছো। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবা অনুরোধ থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফিজ।